আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের ভেদরগঞ্জ উপজেলার একটি পটল খেতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব অল্প পরিসরে কিছু জমিতে পটল চাষ করছে। তা এখানে এসেই আমি যে বিষয়টা ধরতে পারলাম সেটা হচ্ছে প্রচুর ফল আসতেছে কিন্তু ফল টিকতেছে না। আমরা যদি দেখেন এই ফলগুলা যদি দেখি যে প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় কিন্তু দুইটা করে ফল, দেখছেন দুইটা করে ফল, প্রত্যেকটা পাতার গোড়ায় দুইটা করে ফল। কিন্তু ফলগুলা আমরা যদি দেখি, দেখেন এখান থেকে এই লতাটা যদি দেখি যে দেখেন যে একটা ফলও টিকে নাই, এই যে এই পর্যন্ত এসেছে এবং অসংখ্য এই ডগা পর্যন্ত কিন্তু ফল আছে। দেখেন আমরা যদি অন্য ডগাগুলোও দেখি, দেখেন যে প্রচুর ফল, ফল কিন্তু ফল টিকতেছে না। দেখেন যে অনেকের ভিতরে এখানে একটা একটা পটল হয়েছে, এখানে একটা, এরকম ফাঁকে ফাঁকে দুই একটা ফল হচ্ছে। এই ফল না টিকার পিছনে কারণ হিসেবে আমি যেটা বুঝতে পারলাম যে আমি সারা ক্ষেত ঘুরে দেখলাম যে শুধু স্ত্রী ফুল আছে, কোনো পুরুষ ফুল নাই, সব স্ত্রী ফুল, প্রত্যেকটা ডগায় ডগায় দুইটা করে স্ত্রী ফুল আপনারা দেখেছেন, কিন্তু আমি কোনো পুরুষ ফুলের অস্তিত্ব এখানে খুঁজে পেলাম না। হয়তো বা দুই একটা থাকলেও থাকতে পারে। আমরা হয়তো জানি যে পটল গাছে পুরুষ গাছ এবং স্ত্রী গাছ কিন্তু আলাদা, অর্থাৎ লাউ কুমড়া ঝিঙ্গা ঝিঙ্গা যেমন একই গাছে পুরুষ ফুল স্ত্রী ফুল ফোটে, কিন্তু পটল গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল গাছ আলাদা। এই জন্য গাছ রোপণের সময় অবশ্যই আনুপাতিক হারে পুরুষ গাছ এবং স্ত্রী গাছ রোপণ করতে হবে। সেক্ষেত্রে অনুপাত হিসেবে আপনি প্রতি দশটা স্ত্রী গাছের সাথে একটা পুরুষ গাছ রোপণ করবেন। আমরা সবাই জানি যে পটল গাছে কিন্তু হচ্ছে কাটিংয়ের মাধ্যমে আপনার গাছ লাগানো হয়, অর্থাৎ এরকম দেখা যাচ্ছে যে তিন চারটা গিট সহ কাটিং করে তারপর ওই কাটিংটা রোপণ করা হয়। এছাড়াও হচ্ছে আপনার এটা কন্দ দিয়েও হচ্ছে রোপণ করা যায়। এখন আমরা যখন কাটিং সংগ্রহ করব তা অবশ্যই পুরুষ কাটিং এবং স্ত্রী কাটিং আলাদা করে রেখে এভাবে দশ is to এক অনুপাতে আমরা পটল গাছ রোপণ করব। তাহলে পটল গাছের যে স্বাভাবিক পরাগায়ন, সেই পরাগায়নটা হবে। অর্থাৎ এখানে আমরা যেটা দেখলাম যে এখানে কিন্তু পরাগায়ন না হওয়ার কারণেই কিন্তু এই ফলগুলা সব মরে যাচ্ছে। দেখেন যে কত সুন্দর স্ত্রী ফুল হয়েছে, প্রত্যেকটা গিডে গিডে হচ্ছে দুইটা করে ফল, তিনটা করে ফলও আছে অনেকটাই, অথচ দেখেন সব মারা যাচ্ছে। এই প্রত্যেক এর পিছনে কারণ একটাই, আপনার পরাগায়ন সমস্যা হচ্ছে। দু একটা ফল টিকতেছে হয়তোবা মৌমাছি বা অন্য কোনো পোকামাকড়ের জন্য সেখানে পরাগায়ন হচ্ছে বা বাতাসের মাধ্যমে পরাগায়ন হচ্ছে, এই জন্য হাতে গোনা অল্প কিছু ফল টিকতেছে। এখন আমরা যারা পটল গাছ রোপণ করব তারা এই জিনিসটা মাথায় রাখবো যে আমরা স্ত্রী গাছ এবং পুরুষ গাছ আলাদা রোপণ করব এবং সেটা দশ is to one অনুপাত মেনেই আমরা রোপণ করব। আমরা যখন পটল গাছ রোপণ করব তখন একটা জিনিস মাথায় রাখবো যে পটল গাছের পুরুষ ফুল ফোটে দশ থেকে পনেরো দিন পরে আর স্ত্রী ফুল ফোটে দশ থেকে পনেরো দিন আগে। এই জন্য আমরা যাতে একই সাথে ফুল ফোটে সেজন্য আমরা পুরুষ গাছ দশ থেকে পনেরো দিন আগে রোপণ করব এবং স্ত্রী গাছ দশ থেকে পরে রোপণ করব। তাহলে যখন ফুল ফুটবে দেখা যাচ্ছে একই সাথে ফুল ফুটবে এবং পরাগায়নটা স্বাভাবিক হবে। তাহলে আপনাদের এরকম গাছের যে স্ত্রী ফুল বা কড়া বা ছোট ফল এগুলা মারা যাবে না, পরাগায়ন স্বাভাবিক হবে এবং আপনাদের ফুল ফল অনেক বৃদ্ধি পাবে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে পটল গাছ একবার রোপণ করলে তা কিন্তু হচ্ছে তিন বছর মোটামুটি হচ্ছে ফল সংগ্রহ করা যায়। অল্প কিছু পরিচর্যার মাধ্যমেই আপনার ফুল ফল স্বাভাবিক রাখা যায় এবং দেখা যাচ্ছে দ্বিতীয় বছর ফুল ফল আরও বেশি হয়। এই জন্য আপনারা যারা পটল চাষে আগ্রহী আছেন বা নতুনভাবে পটল চাষ করতে চাচ্ছেন তারা এই কৃষকের মতো আপনারা চাষাবাদ না করে আপনারা পুরুষ গাছ এবং স্ত্রী গাছ লাগাবেন। আমাদের এই কৃষক যে চাষ করছে তিনি যশোর থেকে এই পটলের কাটিং নিয়ে আসছিলেন, কিন্তু তিনি যেটা ভুল করেছেন তিনি কাটিংটা সঠিকভাবে আনতে না পারার কারণে তার কিন্তু ফুল ফল খুব কম হচ্ছে।